ত্রিধারা ফাউন্ডেশনের আঞ্জনেয় মহাভিযান আমরা শুরু করেছি গত মঙ্গলবার। অন্নদানের পাশাপাশি বস্ত্রদানও আমরা এটা উদ্যোগ নিয়েছি। আজকে নিয়ে তিন মঙ্গলবার হচ্ছে, আমরা অন্নদানের পাশাপাশি আজকে বস্ত্রদানও আমরা দিতে চলেছি। আমরা অন্নদান ও বস্ত্রদান করেছি সেই সব মানুষদের যারা রাতের বেলা, দিনের বেলা ফুটপাথে, পথের ধারে, খোলা আকাশের নিচে রাত কাটান, যাদের কোনো স্থায়ী বাসস্থান নেই, থাকার জায়গা নেই, ঘুমানোর জায়গা নেই, সেই সব মানুষদের পাশে আমরা দাঁড়িয়েছি। এই শীতের রাতে যখন ঠান্ডা আরও নির্মম, অসহ্য হয়ে ওঠে, মায়েরা বোনেরা যারা পথে থাকে, মায়েরা বোনেরা শিশুরা যাদের অন্ন বস্ত্রের অভাব, তাদের কষ্ট আমাদের মনকে, আমাদের হৃদয়কে প্রচণ্ড নাড়া দেয়, ভীষণ কষ্ট হয় তাদের জন্যে। আমরা বিশ্বাস করি যদি আমরা আমাদের তৎ সামান্য সামর্থ্য অনুযায়ী সামান্য কিছু করতে পারি ওদের জন্য, তাহলে তা শুধু তাদের জীবনেই কিন্তু উষ্ণতা আনবে না, আমাদের নিজেদের চোখেও আমাদের সম্মানকে আরও উঁচুতে তুলে ধরবে। আমরা মানুষ হয়ে যদি মানুষের জন্যে কিছুটা অন্তত করতে পারি, এই ভাবনাটুকুই আমাদের কিন্তু অনেক বড় প্রেরণা। আমরা চাই প্রতিটা মানুষ যেন সম্মানের সাথে সুস্থ ও সুন্দরভাবে জীবন যাপন করতে পারে। এটি আমাদের একটি ক্ষুদ্র প্রয়াস মাত্র। আমরা গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি। তাই আপনারাও এই মানবিক যাত্রা, আপনারাও আমাদের পাশে এসে দাঁড়ান, যুক্ত হন, সহযোগিতার হাত বাড়িয়ে দিন। একসাথে আমরা পারি আরও অনেক অনেক মানুষের মুখে হাসি ফোটাতে। তো সবাই ভালো থাকবেন। আশা করি আপনারা সবাই সবাই মিলে এই মহৎ উদ্দেশ্য, মহৎ কাজে আপনারা সবাই এগিয়ে আসুন। দেখুন বাচ্চাদের মুখে কত হাসি, ওরা আমরা আজকে কম্বল, আমরা ব্ল্যাঙ্কেট দিয়েছি, সবাই কত খুশি, বাচ্চারাও কিন্তু খুব খুশি। প্রত্যেকটা মানুষের মুখে হাসি, তারা অন্ন পেয়ে। এই মঙ্গলবার আমরা ভাত দিয়েছি, তারপর আলুর দম দিয়েছি। তো চলুন সবাই ভালো থাকুন। আরেকটা কথা বলার জন্য আমি আবার, তো এখানে আমরা প্রত্যেকটা মঙ্গলবারেই কিন্তু আমরা এই অভিযান আমরা নেমেছি, মহা অন্নদান অভিযান। তো এবার বস্ত্রদান, মানে আমরা সবাইকে কম্বল বিতরণ করেছি, যার যতটুকু, যার আমরা দেখেছি কার কাছে কম্বল আছে না আছে, যা কাদের দরকার তাদেরকে কিন্তু দেওয়া হয়েছে কম্বল। এমনকি একজনকে দুটো কম্বলও দেওয়া হয়েছে, যেহেতু নিচে একদম শুধু আপনাদের কি বলবো, নিচে শুধু পেপার বিছিয়ে রেখেছিল, তো সেখানে বটতলার মধ্যে এটা দুটো দেওয়া হয়েছে কম্বল। তো চলুন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এই মহৎ উদ্দেশ্যে সবাই যতটুকু সামর্থ্য এগিয়ে আসুন। দেখবেন আপনাদেরও কত ভালো লাগে এই কাজটি করে, ভীষণ ভীষণ ভালো লাগে। তো আমরা তো কত কিছু কত দিকেই নষ্ট করি, তাই না? তো আপনারা সবাই চলে আসুন, গুটি গুটি পায়ে আমরা আরও এগিয়ে যাই। সবাই যুক্ত হয়ে যান এই ত্রিধারা ফাউন্ডেশন, এই পেজটাকে ফলো করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
এদিকে আয়, এদিকে আয়।
এই একটা বাইর করে বাংলা দিয়ে।